সাথে থাকবেন। হাঙ্কের একটা ভিডিও চাইছিলেন যারা, তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আমরা একটা হাঙ্কের ফুল সার্ভিসের ভিডিও দিব। তো এর আগে অনেক ভাই চাইছিলেন যে হাঙ্গারের একটা ভিডিও দিয়েন, তো আজকে আমরা ফুল ভিডিওটা দিব। বাইকটা হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার চলছে। তো বাইকে বেসিক তেমন কোনো সমস্যা নাই, চেন স্পকেটটা চেঞ্জ করব, আর বাইকটা খোলার পরে দেখবো কোনো প্রবলেম আছে নাকি। তো সাথে থাকবেন। তো বডি পার্টসগুলো আমরা এখানে সব আলাদা আলাদা করে নিছি। তো একটা বাইকে দেখেন কতগুলান পার্টস থাকে, এই পার্টসগুলান প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা খুলে আবার ফিটিং করতে অনেকটা সময় লাগে, প্লাস এটা ধুইতে হবে। তো এই পার্টসগুলো সুন্দর করে আমরা ধুবো, ধোয়ার পরে এগুলো প্রত্যেকটা নাট বল্টুগুলো আমরা গ্রিজিং করে করে ইনস্টল করব। তো সাথে থাকবেন। হাঙ্কের একটা ভিডিও চাইছিলেন যারা, তাদের জন্য আজকের ভিডিওটা। তো চ্যাসিসটা আমরা এখানে আলাদা করে নিচ্ছি। চ্যাসিসের ভিতর দিয়ে কী লেভেলের ময়লা এবং এই যে জংগুলান থাকে, এই চ্যাসিসটা যারা ফলো করেন না, দেখেন এই যেটা হচ্ছে লিকুইড ব্যাটারি ইউজ করে, বডিটা খেয়ে ফেলতেছে। আর যে নাট বোল্টগুলো, এখানে ম্যাক্সিমাম নাট বোল্ট আছে যেগুলো জং আছে, এই ভিতর সাইডটা দেখেন কি অবস্থায় আছে। তো আমরা এই পুরা বাইকটা ফার্স্টে কী করবো, এটা আমরা ক্লিন করব, তিনটা স্তরে ক্লিন করে নিব। ক্লিন করার পরে আমরা এই বাইকের কি কি কাজ করব সেইগুলো দেখাবো, সাথে থাকবেন। তো বডিটা আমরা ফার্স্টে ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। মেন হচ্ছে বডিতে প্রচুর ময়লা আছে, তো এটা ভালো করে ক্লিন করার পর আমরা লিকুইড মারবো। তো যারা দূর থেকে আসেন একটু যোগাযোগ করে আসবেন। তো এখানে বডিটা ক্লিন করা হচ্ছে, আর আদার্স যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো আমরা সুন্দর করে হাত দিয়ে দিয়ে বা লিকুইড দিয়ে ক্লিন করে নেই ভিতর সাইডটা। তো বাইরে থেকে সবসময় আপনারা ওয়াশটা করতে পারেন, কিন্তু ভিতরের এই ময়লাগুলো এটা ওয়াশটা করতে পারেন না। তো ভিতরের ময়লাগুলো আমরা হাত দিয়ে ওয়াশ করব, প্রত্যেকটা পার্টস এইভাবে আমরা ওয়াশ করব। আর এখানে বডিটা ক্লিন করা হবে, বডিটাই ক্লিন করতে সময় লাগে। তো কি কি কাজ পাবেন থাকবেন, বেসিক একটা ভিডিও দিচ্ছি। মেন হচ্ছে আমরা আমাদের সার্ভিস চার্জটা, ভাইরা যে সার্ভিস চার্জটা নেন এই চার্জটা অনেক, যার কারণে অনেকেই বলেন যে সার্ভিস চার্জ এত কেন। মেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ নেয় ওনারা একটা সার্ভিসে, অনেক জায়গায় হাজার বারোশো টাকায়ও করে। তো আশা করি এই লেভেলের সার্ভিসটা পাবেন না। ভিতরে কার্বোরেটরটা ক্লিন পাবেন, কার্বোরেটরের আউটসাইডটা আমরা ক্লিন করে নিচ্ছি। তো মেন হচ্ছে কার্বোরেটরটায় কোনো সমস্যা নাই, জাস্ট আমরা নিচের সাইডটা খুলে চেক দিব যে কোনো ময়লা আছে নাকি, এরপরে ইনস্টল করব। পুরা কার্বোরেটরটা খুলবো না, আউটসাইডের ময়লাগুলো আগে ভালো মতন ক্লিন করে নিব। তো আমরা লিকুইডটা দিব, লিকুইডটা এই বডিতে একটু ঘন করে লিকুইডটা আমরা দেই। লিকুইডটা দেওয়ার পরে ভিতরের যত ময়লাগুলো আছে এইগুলো হয় কি যে তৈলাক্ত যে ময়লাগুলো, এই ময়লাগুলো ব্রাশ দিয়ে দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো ক্লিন করব। তো যারা সার্ভিস করাতে চান আর জেড বাইক সার্ভিসে চলে আসতে পারেন। আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দেই, প্লাস ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো ভিতর সাইডটা ভালো করে ব্রাশ দিয়ে দিয়ে ভালো করে এখানে ওয়াশ করা হবে। তো অনেক সময় লাগবে এই ওয়াশটা করতে। ঘষে ঘষে গোসল করান, ঘষে ঘষে গোসল করা। তো ময়লাগুলো দেখাইছিলাম যে ময়লাগুলো ছিল, মেন হচ্ছে না ঘষলে পরে এই ময়লাগুলো বের হবে না, ভালো করে ক্লিন করব। তো অনেক সময় লাগবে, আর ভিডিওটা এত বড় করা পসিবল না, কারণ এই ওয়াশটা করতে এক দেড় ঘন্টা সময় লাগবে। আমাদের একটা ভিডিও পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে কমপ্লিট করতে হয়। তো এই সাইডের ভিডিওটা অত বড় করতেছি না, তো বেসিক যেগুলো কাজ করে ভাইরা সেই ভিডিওগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। দেখবো হালকা পাতলা ময়লা আছে, তাই না? আছে, কিছুটা ময়লা আছে, খুব একটা ময়লা জমে নাই। অকটেন না, তো সবসময় অকটেন ইউজ করা হয় এই বাইকটায়। তো খুব একটা ময়লা নেই, আমরা আর পুরোটা খুলবো না, যেহেতু সমস্যা না থাকলে আমরা খুলি না, জাস্ট চেক দিলাম যে ময়লা আছে নাকি। তো একেবারে যে নেই তা না, হালকা পাতলা ময়লা আছে, এটা কোনো বিষয় না। এটা ক্লিন করে আমরা ইনস্টল করে দিব। ক্লিন করবো আমরা। এটা হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার চলছে Hero Hunk বাইক। তো ফুয়েল ককেই ফুয়েল ককের অবস্থাটা দেখাচ্ছি। ফুয়েল ককের অবস্থা দেখেন, পুরোটা মাটি টাইপের জমে গেছে। তো ট্যাঙ্কিতেও মনে হয় ময়লাটা থাকবে, দেখেন কি লেভেলের ময়লা। তো ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দেবো। আমাদের এই ফুল সার্ভিসের ভিতরে ট্যাঙ্কি ক্লিনিংটা পাবেন। ফুয়েল ট্যাঙ্কটা যথেষ্ট ক্লিয়ার আছে, জাস্ট ফুয়েল ককে কিছুটা ময়লা ছিল। তো ট্যাঙ্কিটা ক্লিন করে দিব আমরা। ট্যাঙ্কিটা ক্লিন কি করবো, ট্যাঙ্কিটা পরিষ্কারই আছে, জাস্ট এই ফুয়েলটা একটু স্থির হইলে আবার ফুয়েলটা আমরা দিয়ে দিব। আর ফুয়েল ককে হালকা একটু ময়লা আছে, তো এটা স্বাভাবিক ব্যাপার, তিরিশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। তো আমাদের ওয়াশের কাজটা কমপ্লিট। ভিতরের অবস্থাটা একটু দেখাই এখন। তো চেষ্টা করছি আমরা যতটুকু ক্লিন করা যায়, তো ক্লিন করছি। এখন আমরা এই জায়গাগুলো একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে একটু কালার মেরে দিব। চ্যাসিসের অনেক জায়গায় এরকম জং আছে, এই জায়গাগুলো আমরা যতটুকু পারবো ঘষে ঘষে দিয়ে একটু কালার মেরে দিব, তাহলে হয়তো আবার অনেক দিন এটা চালাইতে পারবে। কিছু কিছু জায়গায় জং আসছে, জংগুলো আমরা দেখব। নাট বল্টুগুলো আমরা সুন্দর করে এখানে ভিজায় রাখছি, তো এটা এক দেড় ঘন্টা ধরে এভাবে ভিজায় রাখলে হয়তো জংগুলো কেটে যাবে এবং পরে আমরা ইনস্টল করার সময় গ্রিজিং করে দিব। আমরা রেয়ার যে স্পকেটটা, এটা ভালো করে পিছনে যে চাকাটা, চাকাটা খুলে ভিতরটা ভালো করে ক্লিন করে দিচ্ছি। আর এখানে আপনার চেইন, চাবি টাবি যা আছে এটা ক্লিন করে দিব এবং রেয়ার স্টিকটা গ্রিজ করে দিব। এই স্টিকটা গ্রিজিং করে এটা ফিটিং করে দিব।
তো জং চলে আসছে, জংগুলো আমরা ক্লিন করব, ক্লিন করে ভালো করে ওয়াশ করে আবার ফিটিং করে দিব। প্রত্যেকটা জায়গায় এইভাবে গ্রিজিং করে করে ইনস্টল করব। তো এখানে পিছনের যতগুলো পার্টস ছিল, চেন চেন চাবি টাবি যা আছে, রেয়ার স্টিক, প্রত্যেকটা পার্টস কিন্তু এভাবে গ্রিজিং করে করে আমরা ইনস্টল করব। এখানে দেখাইছিলাম কি অবস্থা ছিল, তো ভালো করে যত্ন সহকারে এখানে ক্লিন করা হয়েছে। তো এখন ইনস্টলিংয়ে যাচ্ছি আমরা। তো ইনস্টলিংয়ে যাওয়ার সময় মেন আমাদের মেন ই থাকে যে এখানে আমরা প্রত্যেকটা পার্টস কিন্তু গ্রিজিং করে দিব, যাতে পরবর্তীতে কোনো টেকনিশিয়ান যখন খুলতে যাবেন তার জন্য কাজটা খুবই সহজ হয়ে যাবে। তো এই সার্ভিসটা করার পরে মোটামুটি ছয় মাস, এক বছর কিংবা পনেরো দশ হাজার পনেরো হাজার কিলোমিটার ক্যালিপারের ভিতরে এই জায়গা দিয়ে যে জংগুলো আসে অনেক সময়, এটা হয় কি অনেক সময় যে সঠিকভাবে কিন্তু আপনার ব্রেকটা প্রেস করে না। তো আমরা যখনই এই ক্যালিপারটা আমরা সার্ভিস করি, ক্যালিপারটা ক্লিন করে দিই এবং এখানে গ্রিজিং করে দিই। তো দেখাবো আমরা কিভাবে গ্রিজিং করি। চেষ্টা করবেন মাঝে মাঝে ক্যালিপারটা ক্লিন করতে। ক্যালিপারের ভিতরে যে জং কিংবা ময়লা থাকে, যে রাবারটায় রাবারটায় ময়লা থেকে কি হয় সঠিকভাবে প্রেস হয় না ক্যালিপারটা। তো এটা আমরা ক্লিন করে দিব এবং গ্রিজিং করে দিব। একটা জায়গায় এই ক্যালিপারের জায়গাটা ভালো করে গ্রিজিং করে দিব, গ্রিজিং করে আবার ইনস্টল করে দিব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আজকে, তো আমরা শর্ট করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা নাট বোল্টগুলো এইভাবে গ্রিজিং করে দিব, তো এগুলো দেখাচ্ছি না, এগুলো আমরা ক্লিন করে দিব। এই ফার্স্টে উপর দিয়ে অ্যান্টিরাশ দিচ্ছি, আমরা উপর দিয়ে অ্যান্টিরাশ দিব এবং এই সাইড দিয়ে আপনার এইখান দিয়ে কিছুক্ষণ প্রেস করার পরে যে ময়লাগুলো থাকে ক্যাবেলের ভিতরে, যে গাদগুলো থাকে, গাদ বলতে কালো কালো যে জংগুলো জমে, এইগুলো বেরোয় আসবে। তো ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল দুইটাই ক্লিনিং পাবেন। দেখেন ক্যাবেল থেকে যে ভিতরে যে ময়লা বা গাদ ছিল, গাদগুলো এখানে বেরোয় আসবে, এখানে পড়তেছে। তো চেষ্টা করি যে পার্টসগুলো, বাইকের যে পার্টসগুলো, স্টক পার্টসগুলো আমরা রেখে যতটা সম্ভব ক্লিন করে দেওয়া এখন পার্ট। তো এটা হচ্ছে সেই সকালের বাইকটা। তো মেন হচ্ছে এই বাইকটা যে ভাইয়ের বাইক, এটা হচ্ছে উনি তিন নাম্বার বাইক। এটা এর আগে দুইটা এর আগে দুইটা মাস্টার সার্ভিস আমাদের কাছ থেকে করাই নিয়ে গেছে। সকালে দেখাইছিলাম বাইকটা, আর এখন দেখতেই পাচ্ছেন। তো যারা দূর থেকে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন। তো সকাল এগারোটা পঁয়ত্রিশ আমরা বাইকের কাজটা শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ শেষ। তো বাইকটা আসছিল ভাইয়ের বাসা মেন হচ্ছে টাঙ্গাইলে, কিন্তু আজকে আসছে মাওনা থেকে ওনার দোলা ভাইয়ের বাইক। তো এই নিয়ে তিনটা বাইক আমাদের কাছ থেকে সার্ভিস করাই নিয়ে গেল উনি।